আজকে আমি পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা চলন্ত কলিকাতা। ইটের টোপর মাথায় পড়া শহর কলিকাতা, অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা। ফাল্গুনে বয় বসন্ত বাই, না দেয় তারে নাড়া, বৈশাখেতে ঝড়ে দিনে ভিত রহে তার খাড়া। শীতের হাওয়ায় থামগুলোতে একটু না দেয় কাঁপন, শীত বসন্ত সমানভাবে করে ঋতু যাপন। অনেক দিনের কথা হলো স্বপ্নে দেখেছিনু, হঠাৎ যেন চেঁচিয়ে ওঠে বললে আমায় বিনু। চেয়ে দেখো ছুটে দেখি চৌকিখানা ছেড়ে, কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে। উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে, আকাশ যেন সওয়ার হয়ে চড়েছে তার কাঁধে। রাস্তা গলি যাচ্ছে চলি অজগরের দল, ট্রাম গাড়ি তার পিঠে চেপে করছে টলমল। দোকান বাজার ওঠে নামে যেন ঝড়ের তরী, চৌরঙ্গীর মাঠখানা ওই যাচ্ছে সরি সরি। মনুমেন্টে লেগেছে দোল উল্টিয়ে যা ফেলে, খ্যাপা হাতির শুঁড়ের মতো ডাইনে বায়ে হেলে। স্কুলেতে ছেলেরা সব করতেছে হৈ হৈ, অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই। মেঝের পরে গড়িয়ে বেড়ায় ইংরেজি বইখানা, ম্যাপগুলো সব পাখির মতো ঝাপট মারে ডানা। ঘণ্টাখানা দুলে দুলে ঢংঢঙা ঢং বাজে, দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে। রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরের ঝি, লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় করব আমি কি? হাজার হাজার মানুষ চেঁচায়, আরে থামো থামো, কোথা থেকে কোথায় যাবে কেমনই পাগলামো। আরে আরে চলল কোথায় হাওড়ার ব্রিজ বলে, একটুকু আর নড়লে আমি পড়ব খসে জলে। বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে স্থির হয়ে রয় স্থির হয়ে রয় বলে সবাই হেঁকে। আমি ভাবছি যাক না কেন, ভাবনা কিছুই নাই, কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে বোম্বাই। হঠাৎ কিসের আওয়াজ হলো, তন্দ্রা ভেঙে যায়, তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়।